বাচ্চা, আপনার বাচ্চার বাবার নাম কি?
জানি না ভাই, টিটেনেক দিতে হইবো, বাচ্চার বাবার নাম জানতে হইলাম, টিটেনেক কই পামো?
টিটিনি
একটা টিটেনেক কইতেই তো ভয়ে হাত পা কাঁপতাছে।
বুঝতেছি না আমি। এই শোনো, তোমার আব্বুর নাম কি?
নাই।
বাবার নাম নাই? তা
বাচ্চার বাবা লাগে কোনো সময় শুনছেন?
বাবার বাচ্চা লাগে না?
রাস্তায় যদি এইটা করে হেটা করে, কেউ বাচ্চার বাবা লাগে আর?
মানে রাস্তা হেঁটে হেঁটে করে বাচ্চা হইছে?
হ্যাঁ, হেটা হেটা করে বাচ্চা, হেইডা হেইডা করে বাচ্চা হইছে এইটাই।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই শিক্ষিত পাগলি দুটি সন্তান নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। সে বলতে পারছে না এই দুই সন্তানের বাবাকে। তার কাছে আমরা বারবার প্রশ্ন করার পরও সে এই দুই সন্তানের বাবার নাম বলতে পারছে না। প্রিয় দর্শক, আপনারা একটু দেখে বলেন তো এই মেয়েটিকে আপনারা চিনেন কিনা? তার কথাবার্তা দেখে মনে হচ্ছে সে একজন শিক্ষিত নারী। এভাবেই রাস্তায় রাস্তায় এই দুটি সন্তান নিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, আমরা একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। ভালো আছেন?
কেন?
ভালো আছেন আপনি?
আমরা অনেক অসুস্থ। কেন, কি হয়েছে?
আপনি অসুস্থ? বাচ্চার কি হয়েছে? বাচ্চা অসুস্থ?
আমি অসুস্থ, কি হয়েছে?
ও, আপনি বাসা কোথায়?
বাসা এই যে এখানে, এই যে এখানে,
ও এখানেই থাকেন? না মানে রাস্তায়?
এই যে এখানে, এখানে রাস্তা কই পাইলে?
এই তো রাস্তায়।
এই যে এইখানেই বাসা।
এখানে বাসা আপনার? এখানে এখানে এমনি তো কোনো বাসা দেখি না, খালি জায়গা।
হ্যাঁ এইখানে, এইটাই বাসা।
এটাই বাসা? রাস্তায় থাকে। আপনার স্বামী কোথায়?
স্বামী, স্বামী গেছে গা,
কই গেছে?
আটলান্টিকে সাঁতার কাটতেছে, আটলান্টিকে সাঁতার কাটতেছে।
হ্যাঁ, আটলান্টিক মহাসাগরে সাঁতার কাটতেছে?
জানেন না?
না না না।
এই জায়গায় সাঁতার কাটতেছে।
ও আপুর দিয়ে আবার আরেকটা আছে বাচ্চা, আরেকটা বাচ্চা আছে। কিছু মনে করেন না, আপনি কি আমার উপর রাগ হইছেন? আপু, আমার মনে হচ্ছে আপনি একজন শিক্ষিত।
আমি কি আর, আমি থাকি এই জায়গায়, কি করে না
জি, আপনি যেভাবে কথাবার্তা বলতেছেন আমার মনে হয় অনেক লেখাপড়া করছেন। হ্যাঁ, আপনার বাড়ি কোথায় ভাইয়া?
করছি,
করছেন না? কতটুকু লেখাপড়া করছেন?
এই যে এই জায়গায় করছি। এদিকে আয়। শেষ করা এই জায়গায়, আর কোনো করা নাই গা। এদিকে আয়।
মানে শেষ করা এই জায়গায়?
হ্যাঁ এই যে এই জায়গায়, এই জায়গায়
আপনার ছেলে মেয়ে কি দুইজন? দুজন ছেলে মেয়ে?
অনেক বেশি আছে, অভাব নেই।
কত?
আটলান্টিকে সাঁতার কাটতেছে আর ডাকতেছে আয় জয়। আমরা ওই জায়গায় যাইতে পারতেছি না।
কেন?
কে নিব? আপনি নিবেন? কি দিয়া নিবেন আপনি?
আমি এটাই তো কথা, আমি কিভাবে নেব, কি দিয়ে নেব? আপনার নাম কি আপু?
নাই, কুড়িয়া, কুড়িয়া, হ্যাঁ কুড়িয়া বুড়িয়া ঝুড়িয়া আমরা, ওই যে কুড়িয়া বুড়িয়া ঝুড়িয়া।
নাম নাই? কুরিয়া, কুরিয়া, কুরিয়া বুড়িয়া ঝুরিয়া।
হ্যাঁ এই যে, হ্যাঁ
আপনাকে এর আগে আমি দেখেছিলাম জানি কোন জায়গায়, আমার মনে পড়তেছে না। এখানে এই জানি কোন জায়গায় দেখেছিলাম, ওই যে আপনি রান্না করতেছিলেন মনে হয়, তাইলে?
আমি রান্ধি না, আমি ওই যে মানুষের বাসা থেকে চায় চায় খাই, বুঝছো? ওই যারা রান্না বাড়ি করে যারা, হ্যাঁ গো বসে তাই না, আমি এই জায়গায় বইয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানেই খাই, বিশ্বাস করো না?
এই জায়গায় এ রাস্তা কিভাবে খান?
হ্যাঁ এখানেই খাই,
রাস্তার মধ্যে মানুষজন চলাফেরা করে, এখানে খাওয়া যায়?
বিশ্বাসই করে না, এখানেই খাই।
এটা কোনো সম্ভব?
বলতে পারি না ভাই, দুনিয়াতে কত কিছু এখন অনেক কিছু বাকি রয়েছে, এগুলা শেষ করবা কবে, যামু কবে? আয়
কই যাইবেন?
কইলাম না আটলান্টিকে যাবো সাঁতার কাটতে, বিশ্বাস করো না কে তাইলে?
আটলান্টিক মহাসাগর, ওখানে তো টাইটানিক জাহাজ ডুবে গেছে।
ডুববে গেছে এর লেগাই তোমরা আইতে পারছো না, লাইবা কেমনে?
হ্যাঁ টাইটানিক, মানে টাইটানিক জাহাজ তো ওই জায়গায় ডুবে গেছে গা।
ও এর লেগে আইতে পারছো না, লাইতে না।
তা আপনি ওখানে কিভাবে যাবেন? এ তো আমেরিকাতে।
আমরা মেডেল দিয়া যাবো, মেডেল দিয়া যাবো।
কি দিয়া প্লেন দিয়ে যাইবেন? ভালো, প্লেন দিয়ে যাইবা?
এই জায়গাতে একটা মেডেল বাই করা সম্ভব?
কই যাইবা?
আর কয় বলে যাইবো, আরে নিয়ে যাও, আর যাইবো কইতেছে।
ও যাইবো, নিয়ে যাবো।
হ্যাঁ আর একটু বেশি দরকার।
তাই তোমার নাম কি? শোনো শোনো বাবু, আমার গাড়িতে ওটো ওটো ওটো।
যাইবেন গে আপনারা না?
হ্যাঁ জামুক, আপনি তো কথা করছেন না, আমি কি বলবো বলেন?
যাইবেন গে?
যাবো না কি করবো?
আমাদের কিছু বলার না, আমাদের বলা এইটাই,
এই রাস্তা,
এইটাই তো শেষ বলা, আর কোনো বলা আছে?
আপনার নামটা বললেন না।
আমাদের নাম, আপনাদের নাম নাই গা, এইটাই আমাদের নাম, আমাদের সবকিছু এই জায়গায় শেষ।
আপনার দুইটা বাচ্চা, আপনার বাচ্চার বাবার নাম কি?
জানি না ভাই, টিটিনেক দিতে হইবো, বাচ্চার বাবার নাম জানতে হইলাম, টিটিনেক কই পামো?
টিটিনি,
একটা টিটিনেক কইতেই তো ভয়ে হাত পা কাঁপতাছে।
বুঝতেছি না আমি। এই শোনো, তোমার আব্বুর নাম কি? বাবার নাম নাই?
এই জায়গায় কস্তা করলে কা
এটা কি হয় তোমার? তোমার মা। তোমার আব্বু নাই? আব্বু কই আছে কইতে পারো না?
কও তো, ওই সেরা পাঠাইছিনি জিগা তো, ওই সেরা পাঠাইছিনি, একটা সেরা আছে,
ওই স্যারা কেডা? স্যারা কি হইছে কোন তোমারে?
সেরা পিপি বুম বুম খেলে তো বেশি বেশি, এর লেগে মনে করো এই অবস্থা।
পিপ পিপ বুম বুম খেলে কার সাথে?
হ্যাঁ পিপি বুম বুমে।
কার সাথে খেলে?
হ্যাঁ আর বাইক লাগে না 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 নাই
কার সাথে? ও আচ্ছা, নাই মানে কি নাই?
নাই।
মানে এই যে শীতের ভিতরে থাকেন, কষ্ট হয় না রাস্তাঘাটে বাচ্চা নিয়ে?
রাস্তাঘাটে
মানে যেখানে থাকেন
এই জায়গায় আবার কষ্ট আছে নি?
তো থাকেন কই আপনি?
আমরা কত জায়গায় ঘুরতে যাবো, কাজ করবো, চাই খামো, আমাকে অনেক কাজ আছে।
আরে আল্লাহ, এগুলা মানে চায়া খাওয়া কাজ।
তাহলে আয় হায় রে, একটা মানুষের কাছে চাই আনা কম কথা নাকি? কি করেন আপনি? এই বেটা দিব নাকি, কত চিন্তা এই বেটার আছে। তাড়াতাড়ি আমরা যাই, আয় তো দে খাই, আমরা করে দাঁড়ায় থাকবো, আমরা কি হাতে দাঁড়ায় থাকবো না? আমরা মেডেল হইতে চাই না ভাইয়া, আমরা সাঁতার কাটতে চাই।
মেডেল মানে সাঁতার কাটবেন? তো এই অবস্থা। আপনি এত সুন্দর করে কথা বলেন, অথচ আজকের আপনার এই অবস্থা বুঝলাম।
সুন্দর কোন জায়গায় দেখলেন আপনি?
এই যে কথা বলেন সুন্দর করে, আপনি লেখাপড়া কত দূর করছেন?
সুন্দর লেখা কোন জায়গায় লেখা?
লেখাপড়া লেখাপড়া করেন না?
লেখা কই?
কি কয় না গা, আল্লাহ রে আল্লাহ।
লেখা আপনারা যদি দেখাইতে পারেন, দিতে পারেন, তাহলে আমরা তো করতেও পারবো। কথাকে খারাপ কইছে লেখা কোপাইতে হইব। আর
না না,
দাঁড়া, হ্যাঁ কই মেডেলা শুকলে হারা যায় আর পরে যাম নাই।
তো দর্শক আসলে কি বলবো, এই যে আমার পাশে দেখ পিচ্চি আছে। পিচ্চি, তোমার নাম কি?
হ্যাঁ
নাম নাই?
ইমু ইমু
ইমু, তোমার নাম কি বাবু বলো তো?
নাম নাই।
নাম নাই? তোমার বোন, ওটা কি বোন না ভাই?
ক বইন বইন
বোন, দুই বোন। এই দোনোজনের আসলে বলতেছে ওদের নাম নাই।
ক ইমু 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 ইমু।
আল্লাহ পাক জানে কি কারণে এরকম অবস্থা হইলো এই বোনটি। দেখেন এই যে কথাবার্তা বলতেছে, তার কথাবার্তা কিন্তু একদম আমাদের থেকেও অনেক সুন্দর, তাই না? কিন্তু এই বোনটির অবস্থা দেখেন, সে তার পায়ে জুতা নাই, এই ঠান্ডার ভিতরে সে, হ্যাঁ জুতার বায়না মানে বুঝলাম না, কে
জুতার বাইনা কই? জুতার বাইনা কই? বাইনা কই? জুতার বাইনা না দিলে জুতা পরবো কেমনে?
জুতার আবার বায়না দেওয়া লাগে?
বাইনা না দিলে জুতা পরে যাইবো কেমনে? নিবো কে?
আপনি এই বাচ্চার বাবার কথা তো বললেন না।
হ্যাঁ
বাবা নাই,
ও
বাচ্চার বাবা নাই।
হ্যাঁ, বাচ্চার বাবা সাঁতার কাটতেছে।
হ্যাঁ হ্যাঁ দেবো তো, অবশ্যই দেবো। 20 টাকা দেবো?
বাচ্চার বাবা সাঁতার কাটতেছে।
আচ্ছা 20 টাকাই দিলাম, খুশি?
আয় না, হ্যাঁ কাছ থেকে লেগা 20 টাকা নিবি।
কেন কেন কেন?
চলো না না, আমরা এখন চলে যাব, আমাদের এখন অনেক কাজ আছে।
ধরো এটা একটু ধরো, এটা একটু ধরো, ধরো ধরো সুন্দর করে।
আমরা বিল্ডিং এর নিচে থাকতে থাকতে এমন মানে এমন ফেরেশতা হয়েছে, ফেরেশতা হয়ে আর দেখতে পারি।
এই নাও,
হাই হাই, 100 টাকা আমার 50 টাকা হারাই গেছে গেছে করতে করতে কিনে কিনে আপনার কাছে তাহলে করলাম। কি পরিহাস, পরিহাস, ভাগ্য ভাগ্য।
দেখি দেখি। হ্যাঁ কি এর পরিহাস? ভাগ্যের কি নির্মম পরিহাস। আচ্ছা 50 টাকা দিছি, 20 টাকা চাইছো।
হাই হাই, আর কোয়েন না, সবাই উঠতাছে আকাশে।
এ দিতে পারবো না, আমার সঙ্গে আমি দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক দর্শক, এই যে চিপস খাই আমরা, দাও চিপস দাও। দেখেন ও রাস্তায় ওর আম্মুর সঙ্গে থাকে, তারপর ওর মানে কি বলবো, দেখেন আমি চাওয়ার সাথে সাথে চিপসটা দিয়ে দিচ্ছে। আম্মু নাও নাও নাও, তুমি নাও, তুমি খাও, ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ তুমি খাও।
কি না রে যাও।
এই হলো অবস্থা। এই যে বোনটি সে কত কষ্ট করতেছে, বাচ্চা নিয়ে রাস্তা থাকতেছে।
হ্যাঁ,
আমি তা আসলে বাচ্চার বাবাকে সেবার জিজ্ঞেস করতেছি, বলেন না বাচ্চার বাবাকে
এই যে সাঁতার কাটতেছে, আপনি দেখেন না কেন?
কই সাঁতার কাটে? এটা তো না, এটা তো রাস্তা।
বাচ্চার বাবা লাগে কোনো সময় শুনছেন?
বাবার বাচ্চা লাগে না,
রাস্তায় যদি এইটা করে হেটা করে, কেউ বাচ্চার বাবা লাগে আর?
মানে রাস্তা হেঁটে হেঁটে করে বাচ্চা হইছে।
হ্যাঁ, হেটা হেটা করে বাচ্চা, এইটা হেইটা করে বাচ্চা হইছে।
ও আচ্ছা আচ্ছা,
এইটাই এইটাই এইটাই
ও আচ্ছা এইটা তো উনি বলতেছে যে বাচ্চা হেইটা হেইটা করে বাচ্চা হয়েছে, বাচ্চার বাবা নাই, বাচ্চার নাম নাই, হেইটা হেইটা করে বাচ্চা হয়েছে।
এইটাই। আরে হ্যাঁ, এইটাই
আরে আল্লাহ আল্লাহ, কোন কি এটাই সত্যি?
এইটাই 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 এইটাই, হ্যাঁ এইটাই।
এটাই ঘটনা সত্য, ঘটনা সত্য, সাক্ষী দুর্বল।
আরে এইটাই কইতাছি না আপনারে। হ্যাঁ এইটাই।
মানবিক জীবনযাপন করতেছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন। আরেকটি বিষয় আমি জানাতে চাই, আসলে এই বাচ্চার বাবাকে সেটা কিন্তু ওনারা বলতে পারলো না, উনি বলতে পারলো না। যাই হোক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন।